আসসালামু আলাইকুম। আজকে যে জিনিসটা দেখাবো টাইমার সেটিং। টাইমারের কাজটা হলো রাতে যে লাইটগুলো জ্বলে, অনেকে মনে করেন যে এই লাইটগুলো কে চালু করে, আসলে কেউ চালু করে না। এই লাইটগুলো কিন্তু আপনার টাইমারের মাধ্যমে আর সেন্সরের মাধ্যমে কিন্তু চালু হয়। তো আজকে এই ফিটিংটা দেখাবো যে এটা কিভাবে ফিটিং করতে হয়। এই যে এখানে নিয়ে এই যে দেখেন, এটা হলো বড় একটা টাইমার, ঠিক আছে? যেহেতু আমরা এই সেম টাইমারটা নাই, তো আমরা এই টাইমারটাই কিন্তু এখানে ফিট করব। দুইটা কিন্তু দুই রকমের কালেকশন। আর এগুলো কিভাবে লাগাতে হয় এটি কিন্তু আপনার ক্যাটালগ আছে কিভাবে লাগানো যায়, অনেকে কিন্তু আসলে বুঝেন না। আর যারা সৌদি আরবে নতুন এই কাজে আসতে চান, যদি এই কাজগুলো জানা থাকে আপনি কিন্তু অনেক মানে বেতনে হাই লেভেলে বেততে পারবেন। তো অনেকে কিন্তু এই কাজ না জানার থাকাতে কিন্তু আপনার আমেলে কাজ বা অন্যান্য কাজ কিন্তু মানে করা। তো আজকে আসলে এটি মূলত আমি দেখাবো। তো আমরা এই আগের যে টাইমারটা এটা কিন্তু খারাপ, ঠিক আছে? আর এটা কিন্তু আপনি দেখা দেখে কিন্তু সেম, মানে সেম না, কিন্তু এটা কিন্তু অন্য কোম্পানির, এটা হলো আরেক কোম্পানির। যেহেতু দুটো সেম না, তো কালেকশন কিন্তু সেম হবে না, ঠিক আছে? তো আমি আগে লাইনটা বন্ধ করে নিই, লাইনটা বন্ধ করে নিলাম। যে এখানে এই যে আমি দেখাই, এই যে টাইমারের যে কালেকশনটা, এই যে দেখেন, এই যে ফাইভ সিক্স, এটা কিন্তু আপনার একটা নিউটন একটা ফেজ যাবে, ঠিক আছে? আর এটার মধ্যে আপনার প্রথমে যে মাঝখানটা শুধু একটা ফেজ যাবে, এই যে লেখা আছে কিন্তু আপনার ক্যাটালগ, অনেকে কিন্তু জানেন না, জানেন না দুইটাই কিন্তু সমস্যাটা হয়। তো এটা যাবে একটা ফেজ, আর একটা যাবে আপনার এখান থেকে তিন, যেটা এটা যাবে আপনার সি।
তিন নাম্বারটা কিন্তু সিধা আপনার ম্যাগনেটিক কন্ট্রাক্টরে যাবে, ঠিক আছে। ম্যাগনেটিক কন্ট্রাক্টর এক পাশে, ডান পাশে আর বাম পাশে যাবে সিধা নিউটন। বাস এটা আপনি সিধা সাদা মানে বুঝাইলাম আর কি।
যে তিনটা তিন নাম্বার এটা আমরা কানেক্টর, সেটা কানেক্টর গেছে, দুটো কানেক্টর আছে, এই কানেক্টর কিন্তু এই লাইনটা গেছে, এই যে দুটো কানেক্টর, দুটো কানেক্টর, ঠিক আছে? এই তিন নাম্বার লাইন না দুটো না, এটা দিছি লাইন দিছি, ঠিক আছে? একটা টাইমার দেখাইছে আর লাইন দিছে, হ্যাঁ। আর তিন নাম্বারটা তোমার দুটো কানেক্টর আছে না, দুটো কানেক্টর, যেহেতু সিঙ্গেল টাইমার দুটো লাগাতে হয় কি, আমরা কারেন্ট ফিল করব, পাঁচে ছয় দিয়ে দেবো কারেন্ট, এগুলো ফেস, ঠিক আছে? বুঝলি? আর কাজ দিছি, আর কাজ দিছি, সেটিংটা প্রায় করার সময় চালু হইব, এটা মেইন কাজ।
অনেকে অনেকে বলেন যে ভাই একটা টাইমার এতগুলো তার প্রায় আট টাকা বলে কিভাবে গেল? আসলে ভাই এই বুঝতে তো আমরা টাইমার কিন্তু লাগাই দিলাম, মানে আমি টাইমটা সেট করবো, ঠিক আছে? দেখছেন ঠিক আছে কিনা, খান দেখে আইলো না নেই, চালু করে হ্যাঁ ঠিক আছে নি, লাইন চালু নেই, ওকে। তখন আমরা লাইনটা সেটিং করবো আর কি, টাইমটা সেট করবো যে কয়টার সময় চালু করবো বা কয়টার সময় এটা বন্ধ হবে। তো এটা কিন্তু লাইন আমরা যে যে হারার মধ্যে যে লাইট গুলা এগুলো কিন্তু অটোমেটিক এই টাইমারের মাধ্যমে কিন্তু চালু হয়, এটা কেউ কিন্তু বন্ধ করতে হয় না, কেউ চালু করতে হয় না, ঠিক আছে? এটা আমি সেট করবো এখন সাতটা সাতটার সময় দেই নাকি?
সন্ধ্যা সাড়ে সাতটা,
হ্যাঁ সাতটায় দেই। এই যে আমি লাগাইতেছি, এই হলো আপনার চালু হয় দাবাই দিতেছে, একটু কঠিন, ওইটা থেকে একটু কঠিন নাকি। সন্ধ্যা ছয়টার সময় বন্ধ হবে, ঠিক আছে? বাস সন্ধ্যা ছয়টা বন্ধ হবে। এখন বর্তমানে যে টাইমটা এটার সাথে এটা কিন্তু মিট করে দিতে হবে। বর্তমানে টাইম কয়টা? ঘড়িতে করে
এগারোটা চল্লিশ,
এগারোটা চল্লিশ না মনে হয় সন্ধ্যা হয়েছে, ঠিক আছে চালু হয়ে গেছে। এই যে সকাল ছয়টা বাজলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক, এই যে বন্ধ হয়ে গেছে, বুঝছো? মনে বাজে কয়টা? এগারোটা,
এগারোটা চল্লিশ।
এই হলো এগারোটা বাজে, ঠিক আছে রিফাত, বুঝছো? এই যে এগারোটা, এই যে এই কারণে শুরুটা এটা, এটা এগারোটা, অন দিল চল্লিশ, এই হলো তিরিশ, ঠিক আছে? এখন বুঝছো নি কামটা? একদম সোজা নেই, এই হলো এইভাবে কাজ করবা, ঠিক আছে? যেহেতু তুমি এটা বুঝো না, সেন্সর কামটা শিখছো, এটা কিন্তু একদম সোজা। তোমার যে তোমার এই যে এটা কই, এটা এটা একটু ডিফারেন্স, ঠিক আছে? এটা একটু সোজা, যেহেতু এটা ক্লিপ সিস্টেম, এটা একটু সোজা, ঠিক আছে? আর এটা যেহেতু ঘুরে ঘুরে একটু কাটাগুলো একটু মানে সেট করে দিতে হয়, এটা একটু কঠিন আর কি। এই কাজ মূলত, কাজ কোনো কঠিন না। আর এগুলো কাজ কিন্তু আমরা শিখে আসলে কিন্তু আপনার সার্টিফিকেট নিয়ে আসলে সৌদি আরবে কিন্তু ভালো বেতনে কাজ করতে পারবেন, ঠিক আছে? কোনো টেনশন করার কোনো দরকার নাই। আর আমার ভিডিওটি মূলত নতুন যারা সৌদি আরবে আসতে চান তাদের জন্য মূলত এই ভিডিওগুলো করা।